চুরি যাওয়া স্কুটি উদ্ধার করে প্রকৃত মালিকের হাতে তুলে দিল এনসিসি থানার পুলিশ। ঘটনার বিবরণী জানা যায়, লক্ষ্মীনারায়ণ বাড়ি রোড এলাকার বাসিন্দা অভি চক্রবর্তী 26শে জানুয়ারি এক আত্মীয়কে দেখতে জিবি হাসপাতালে যায়। জিবি হাসপাতালের ব্লাড ব্যাংকের সামনে সে নিজের TR 01 AR 6284 নাম্বারে স্কুটিটি রেখে যায়। আনুমানিক 2 ঘন্টা পর ফিরে এসে দেখতে পান ওনার স্কুটিটি নেই। সাথে সাথে তিনি ছুটে যান জিবি ফাঁড়ি থানায়। গোটা ঘটনার বিষয়ে জিবি ফাঁড়ি থানার পুলিশকে অবগত করেন। এনসিসি থানার ওসি জানান, ঘটনার বিষয়ে জানার পর পুলিশ টহলদারি শুরু করে। একদিন পর 79 টিলা এলাকার একদিন পর 79 টিলা এলাকার রাস্তার পাশ থেকে উদ্ধার হয় স্কুটিটি। পুলিশ ধারাবাহিকভাবে টহলদারি চালানোর পর চোরেরা স্কুটিটি রাস্তার পাশে রেখে দিয়ে গেছে বলে জানান তিনি। রবিবার স্কুটির প্রকৃত মালিক অভি চক্রবর্তীর হাতে স্কুটিটি তুলে দেওয়া হয়। চুরি যাওয়া স্কুটি ফিরে পেয়ে খুশি স্কুটির মালিক অভি চক্রবর্তী।
ওই এসআইএস সিকিউরিটি সবাই মিলে আমরা বেরিয়ে পড়ি স্কুটিটা খোঁজ খবর নেওয়ার জন্য। পরবর্তীতে বিট পেট্রোলিংয়ের সহায়তায় আমরা স্কুটিটাকে 79 এলাকা থেকে আমরা উদ্ধার করতে সমর্থ হই। পরবর্তীতে আজকে আমরা এই স্কুটিটাকে, এই যে স্কুটির ওনার অভি চক্রবর্তীর কাছে আমরা হ্যান্ড ওভার করি।